সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। আর আজ সোমবার তেরোই মে দুই হাজার চব্বিশ। সামনে দেখছেন দেশাল জাতের হাড্ডিসার গরু। তো এই গরুগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতেই গরুটা দেখছিলাম, বেশ ছোট সাইজের গরুটা। বয়স কেমন এটা? বয়স কেমন? ছয় দাঁত। ছয় দাঁত বয়সের গরুটা। দশে গরু কতগুলো নিয়ে আসছিলেন? গরু কতগুলো নিয়ে আসছিলেন?
চারটে।
চারটা হয়েছে, দুই একটা হয়েছে। তো কত কি রাখছেন এটার দাম?
সাইজে চল্লিশ,
চল্লিশ। কত বলে হাটে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ বলে। বেচা কেনার দাম?
দুই হাজার কম হলে দেবো, দুই হাজার কম হলে দেবো।
হ্যাঁ, দুই হাজার কম বেচা কেনা। এইটা। তারপরে যে এই গরুটার দাম দর চলছে এখানে। বয়স কেমন?
চারটা ভাই,
চার দাঁত। পালন উপযোগী গাভী এটা, চারটা দাঁত। তো গরুটা আপনার বাড়ি না ব্যবসার?
ব্যবসা ভাই না দিছি তো কইছি কি না, তুমিও তো খাবার বেশি পারছো না ভাই, দিয়ে দিছু ভাই।
ব্যবসা। দিলে দে যা।
না পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দেয় ভাই একবারে। হ্যাঁ
আর আপনি আটচল্লিশ চাইছেন,
যা দিয়ে হয়েছে ভাই কয়ে দিল কি করবো না না কইছে যখন।
শেষমেশ আটচল্লিশ। ভালো আছেন? শেষমেশ আটচল্লিশ বেচা কেনা এটা। যা আর হবে না। আমরা একটু এদিকে দেখি, এদিকে বেশ সুন্দর কালেকশন দেখা যাচ্ছে। চাচা এটা কয় দাঁত? জোয়ান গরু, এটা জোয়ান গরু, তবে রংটা মাশাআল্লাহ, শিং মাথা ভালো। কত রাখছেন দাম?
ছচল্লিশ।
ছয়চল্লিশ। কত কি বলে?
গরু করে চল্লিশ হাজার,
চল্লিশ বলে। আপনার টার্গেট?
এক হাজার।
একচল্লিশ। একচল্লিশ। এইটা।
তারপর এই কালেকশনগুলো কিন্তু মাশাআল্লাহ, বয়স হয়তো শেষ। এই যে এটা কি জোয়ান বয়স? জোয়ান। তো গরু কটা ছিল আজকে? পাঁচটা হয়েছে,
দুটা আছে।
দুইটা আছে, দুইটা আছে। এটা কত চাওয়া? বাহান্ন চাওয়া। বিক্রির দাম?
হ্যাঁ, কত হলে দিবেন?
এই যে দাম দর তো বলে গেছে, আমরা দেখি।
একদম
একদম আটচল্লিশ দিন, তার নিচে আলাপ করে লাভ
পঁয়তাল্লিশে দিবেন গরু? হ্যাঁ, দিবেন না?
না,
পঁয়তাল্লিশে দিবেন না?
পারবো না দিবে, তোরা দেখো কত হলে নাও।
তো শুনলেন, এটা পঁয়তাল্লিশ আর আটচল্লিশ। তবে গরুটা কিন্তু বড় ফ্রেমের, বড় ফ্রেমের একটা গাভী।
হ্যাঁ এটা দেখো, না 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 এটা দেখো,
তারপর আমরা এই জোড়াটা দেখছিলাম এই চাচার হাতে, দুইটা কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের গরু, বড় ফ্রেমের গরু জোড়া। আমরা শুনবো, আমরা দেখি
এলে শোকে গরু হয়।
শোকে গরু, এখানে আলাপ চলছে। আচ্ছা আচ্ছা, জোড়া নাকি দুইটায়?
হ্যাঁ হ্যাঁ,
জোড়া কত চাইছেন দাম?
এক লাখ পনেরো চাইছি, আর লেভেল দিবে চাই
পনেরো। কত কয়? লেভেল। বয়স কি জোয়ান নাকি?
ছয় দাঁত আর চার দাঁত।
ছয় দাঁত আর চার দাঁত। চার দাঁত শুনলেন। তো আপনি কত হলে বিক্রি করবেন? দশ। এই জোড়া সমান এক লাখ বলছে হাটে, বেচা কেনা এক লাখ দশ। চার দাঁত আর ছয় দাঁতের গরু, দুইটাই কিন্তু বড় সাইজের গরু আমরা দেখছিলাম। পাশে যে এটা দাম দর চলছে, নিজের কাজ করেন, ঠান্ডা মাথায় কাজ করেন, গরম করলে তো কিছু হবে না। আজারিয়া
এক লাখ বত্রিশ দাম।
এটার দাম দর চলছে। কয় দাঁতের এটা? হ্যাঁ, গরুটা কয় দাঁতের ভাই?
হ্যাঁ জুয়ান আট দাঁত,
কয় দাঁতের? জোয়ান। কত কইছে?
পাঁচপান্ন বয়স।
পাঁচপান্ন। আর আপনি কত চাইছেন?
আমি কেজি ষাট বাষট্টি।
সাড়ে বাষট্টি। পাঁচপান্ন আর সাড়ে বাষট্টি। এইটা দেখেন এই যে এটা হয়ে গেল। আমরা কিছু ছোট লেভেলের গরু দেখি, অল্প দামি গরু যেগুলো রয়েছে। এই যে এই পাশে দেখছিলাম, এই যে এটা, এটা একটা জোয়ান গরু, জোয়ান গরু, এটা দাম দর করছে। কত কয় চাচা? ছত্রিশ। আপনি কত চাইছেন? আপনি কত চাইছেন? মানে আপনি বেচা দাম কত চাইছেন? উনচল্লিশ, মানে এক দুই হাজার কারণে আর কি। উনচল্লিশ আর সাঁইত্রিশ। এইটা জোয়ান বয়সের গরুটা।
হ্যালো ভাই, আছে ভাই,
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আচ্ছা দাম দর করেন দেখি একটু।
বলেন।
দাম দর কত বললেন?
দাম এটা চল্লিশ কইছি, ভাঙিবা।
চল্লিশ ভাঙিবার কইছেন।
জি ভাই জি,
আর আপনি কত চাইছেন?
আমি চাইছি আটচল্লিশ।
আটচল্লিশ। বয়স কেমন?
ওই আট দাঁত
আট দাঁতের গরু তবু এত দাম।
হ্যাঁ,
গরুটা কিন্তু ডাবল ফ্রেমের গাবি দেখেন। আটচল্লিশ আর চল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ কয় ভাই।
বিয়াল্লিশও বলছে, দেন নাই।
হ্যাঁ তেতাল্লিশ কয়,
কত হলে দেওয়া যাবে?
পঁয়তাল্লিশ হলে দিতে পারবো।
পঁয়তাল্লিশ। এটা পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো হয়েছে কয়েক বেচা কেনা হয়েছে দুই একটা?
একটা হয়নি বাবা, একটাই আনছিল।
কয়টা আনছেন আজকে? ও একটা আনছে, একটা কি বাড়ির গরু নাকি কেনা গরু?
কিনে গরু
কয় দাঁতের?
চার দাঁত,
চার দাঁত। তো কত কি বলে হাটে?
ছয়চল্লিশ, সাতচল্লিশ,
সাতচল্লিশ। আপনি কত হয়েছেন?
বাহান্ন।
বাহান্ন। বাহান্ন। এইটা সাতচল্লিশ আর বাহান্ন। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
এক হাজার হলে দেবো, একান্ন হলে।
একান্ন। চাচা চাহিদাটা বেশি, হয়তো কেনা বেশি তাই চাহিদাও বেশি চাচার, এই কারণে বিক্রি করতে পারছে না। বলছে একান্ন হাজারে বিক্রি, বিক্রির দাম এটা। ভালো আছেন?
গরু কটা আজকে?
হ্যাঁ,
গরু কটা আজকে?
গরু ভাই আনছো আটটা, চারটে বেড়াইছি আর তিনটে আছে।
সাতটা।
এই হ্যাঁ, এই তিনটে হয়।
এই এগুলা এগুলা সব এই তিনটাই, তা চারটা। কত কি রাখছেন দাম?
দাম পঁয়তাল্লিশ ভাই, চাওয়া দাম ভাই।
চাওয়া কত কি কয়?
আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ ভাঙিয়ে দাম করে, চল্লিশ হলে দেবো।
চল্লিশ বিক্রি, উনচল্লিশ বলে চল্লিশ বিক্রি এটা। আচ্ছা থাক,
কদ্দুর যাবি তো ওটা বাসি।
এটা বেশ সুন্দর মাথা গরুটা দেখেন। এটা বয়স আছে কেমন কি বয়স? নয়া জোয়ান গরুটা, নয়া জোয়ান বয়স। কত চাইছেন দাম? কত চাইছেন?
দাম দিচ্ছে আটান্ন,
আটান্ন। কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ, বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন বিক্রি। এটা পঞ্চাশ বাহান্ন বিক্রি। সো ভিউয়ার্স, এই ছিল আজকে হাড্ডিসার গরুর বাজার দর। যতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।